নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি স্কুলের গেটের পাশে মাখা কাকুদের মতো আমড়া মাখা বানাবো। বিকেলবেলা এই রকম এক বাটি আমড়া মাখা থাকলে আর কিচ্ছু লাগবে না। সবার প্রথমে চারটে বড় সাইজের আমড়া খুব ভালো করে ধুয়ে নিয়ে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এরপর আমি এর মধ্যে হাফ চা চামচ ভাজা মশলা দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ বিট নুন। এরপর দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য চাট মশলা, হাফ চা চামচ চিনি আর এক চা চামচ কাসুন্দি। এরপর দিয়ে দেব সামান্য একটু লেবুর রস। এবার সব কিছু একসাথে মাখিয়ে নেব। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দেবেন। আমাদের আমড়া মাখা একদম রেডি হয়ে গেছে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।